হ্যালো, আসসালামু আলাইকুম এসএসসি টোয়েন্টি সিক্স, কি অবস্থা তোমাদের? জানি তোমরা সবাই একটু আতঙ্কে আছো, যেহেতু তোমাদের অনেকেরই প্রিটেস্ট পরীক্ষা চলছে বা অনেকেরই সামনে প্রিটেস্ট পরীক্ষা, তো তোমরা অনেকে অনেক আতঙ্কে আছো। তো আমি চলে আসছি তোমাদের প্রাপ্তি আপু, যে প্রিটেস্ট পরীক্ষার সময় বায়োলজির প্রিপারেশনটা কিভাবে নিতে হবে। প্রথম কাজটা হবে তোমার তোমার এসএসসি সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো মেইন বই থেকে খুব ভালো মতো পড়া, কারণ তোমার প্রশ্নগুলো কিন্তু মেইন বই থেকেই আসবে, তাই মেইন বইটা খুব ভালো মতো পড়তে হবে। শর্ট নোট করে করে পড়তে পারো, যেই শব্দগুলো একদম নতুন নতুন তোমরা শিখেছো তোমাদের এই বইটা পড়ে, সেগুলো কিন্তু নোট করে করে খুব সুন্দর করে পড়লে কিন্তু তোমার সংক্ষিপ্ত প্রশ্নের যে পার্টটা আছে সেটাও কিন্তু সলভ হয়ে যাচ্ছে। এরপরে তোমার টেস্ট পেপার সলভ করা শুরু করতে হবে। বিগত বছরগুলোতে বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে বা ভালো ভালো স্কুলগুলোতে টেস্ট পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু তুমি সলভ করতে পারো, তাহলে কিন্তু তোমার পরীক্ষার প্রিপারেশনটা আরো ভালো হবে। তিন নম্বর কাজটা হবে, আমরা মনে করি যে সৃজনশীল প্রশ্ন লেখার জন্য বিশ মিনিট একদম পারফেক্ট একটা টাইম। তুমি কি যে কাজটা করতে পারো, ঘড়ি দেখে দেখে এক একটা সৃজনশীল প্রশ্ন বিশ মিনিটে লেখার প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমার পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা আছে সেটাও কিন্তু তোমার সলভ হয়ে যাচ্ছে। চার নম্বর কাজটা, একইভাবে তোমার বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষাতে যে এমসিকিউ প্রশ্নগুলো এসেছে, তোমার কাজ হবে পঁচিশ মিনিট ধরে ধরে সেই এমসিকিউ প্রশ্নগুলো সলভ করা। তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার প্রিপারেশনের কোন জায়গাটাতে ঘাটতি আছে এবং কোন জায়গাটাতে তোমার আরো বেশি পরিমাণে এফোর্ট দিতে হবে। কারণ মনে রাখতে হবে প্রিটেস্ট পরীক্ষাটা তোমার এসএসসি পরীক্ষার কাছে যাওয়ার কিন্তু প্রথম একটা দরজা, এবং এরপরের দরজাটা হচ্ছে টেস্ট পরীক্ষা, এরপর তুমি এসএসসি পরীক্ষার হলে বসবে। তো তোমার প্রিপারেশনটা কিন্তু এই প্রিটেস্ট পরীক্ষা থেকে শুরু করতে হবে পুরো একশোতে একশো ওয়েতে। এরপরে আসি যে আমাদের বায়োলজিতে অনেক কিছু মনে রাখার একটা ব্যাপার আছে, তো এটা সলভ করার জন্য আমরা কিন্তু টোয়েন্টি মিনিট রিভিশন যে মেথডটা আছে সেটা অ্যাপ্লাই করলে কিন্তু খুব ভালো মতো যা যা পড়ছি সেগুলো ব্রেইনে কিন্তু সেটেল হয়ে যাচ্ছে। যেমন মনে করো আজকে তুমি প্রথম অধ্যায়টা পড়লে, তুমি কালকে ঠিক এই চ্যাপ্টারটা বিশ মিনিট ধরে একটু রিভিশন দিয়ে নিবে। তুমি যখন রিভিশন দিবে তখন তোমার ব্রেন কিন্তু বুঝবে যে হ্যাঁ, কতদিন ওই জিনিসটা পড়েছিল, এই জিনিসটাও আজকে আরও স্মরণ করছে। তাই তুমি যখন পরে পরীক্ষার হলে যেয়ে বসবে তখন কিন্তু তোমার ব্রেইনে ওই যে থাকা ইনফরমেশনগুলো খুব পাকাপোক্তভাবে ছিল এবং তোমার পরীক্ষার হলে যেও কোনো কনফিউশন থাকবে না এবং তুমি পরীক্ষার হলেও খুব সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। তো এই টিপসগুলো কিন্তু ফলো করলে আমার মনে হয় তোমাদের বায়োলজি প্রিপারেশনটা প্রি টেস্টের জন্য কিন্তু হবে একশোতে একশো। তো আমি আশা করছি তোমরা সব এগুলো ফলো করবে। তো আমাকে কমেন্টে জানিয়ে দাও যে তোমরা কে কে ফলো করছো আপুর এই টিপসগুলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রিটেস্ট পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। ইনশাল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে, টেনশনের কিছু নেই।